अरे धन किसके पास सीखने जाएंगे? जब दिल से दिल मिलता है तो जुबा को खोलने का जरूरत भी नहीं पड़ता है।
আমি এই জিনিসটাই চাইছিলাম যে এই যৌবনের ব্রিগেড।
আজকের এই ব্রিগেডের সমাবেশ যৌবনের ডাকে জনগণের ব্রিগেড। আমরা সরাসরি চ্যালেঞ্জ ছুটছি, চোর লুটেরা চিটিংবাজ তৃণমূল, দাঙ্গাবাজ বিজেপি, এই মাটি বাংলার মাটি, তৃণমূল বিজেপির মাটি নয়, তৃণমূল বিজেপির মাটি ছিল না, তৃণমূল বিজেপির মাটি হবে না।
বিরোধীরা কি বলে তাদের কি যায় আসে? ওরা এখন মুখ বন্ধ করে থাকবে, জিজ্ঞেস করুন কি বলে।
50 দিন ব্যাপী এই যে ইনসাফ যাত্রা হলো, তারপর আজকের এই জনসমাবেশ, কতখানি জোরদার লড়াইয়ের ডাক দিচ্ছেন আপনারা?
গোটা বাংলা জুড়ে ছাত্র যুব আন্দোলন যে গতিবেগ এই মুহূর্তে, যে উত্তাপ, যে গতিবেগ বাংলার মানুষ বাংলার ছাত্র যুব আন্দোলনকে জুগিয়েছে, তাতে এটা বোঝাই যাচ্ছে যে আজকের এই ব্রিগেডের সমাবেশ যৌবনের ডাকে জনগণের ব্রিগেড। আমরা সরাসরি চ্যালেঞ্জ ছুটছি, চোর লুটেরা চিটিংবাজ তৃণমূল, দাঙ্গাবাজ বিজেপি, এই মাটি বাংলার মাটি, তৃণমূল বিজেপির মাটি নয়, তৃণমূল বিজেপির মাটি ছিল না, তৃণমূল বিজেপির মাটি হবে না।
ব্রিগেড একটি রাজনৈতিক, বারংবার দেখা গেছে রাজনৈতিক যারা লোকেরা রয়েছে, রাজনৈতিক যে সমস্ত দলেরা রয়েছে, বিরোধীরা রয়েছে, তারা বারংবার বলছে আজকের যে জনসমাবেশ সেখানে ভিড় হবে না ভালো, তারা কটাক্ষ করছে, কি বলবেন?
প্রথমত বলবো, তাদের প্রত্যেকের কলকাতায় বহু জায়গায় ভালো চোখের ডাক্তার বসেন, তাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট করে ইমিডিয়েট চোখের চিকিৎসা করা উচিত। প্রয়োজনে আমরা ওই যা ফিজ ইত্যাদি, ডাক্তারের ফি টি সেসব আমরা না হয় ভরে দেব, ব্যবস্থা করে দেব, মানুষের থেকেই টাকা তুলে এনে ভরে দেব, কিন্তু অবিলম্বে ওনারা চোখের ডাক্তার দেখান, কারণ হয় চোখের গন্ডগোল নয় মাথার গন্ডগোল, কোনো একটা কিছু হয়েছে।
কানাঘুষো শোনা যাচ্ছে মানুষ চাইছেন মীনাক্ষী মুখোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে, কি বলবেন?
আমি যতদূর জানি যে কোনো বামপন্থী সংগঠনে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী বা বাকি আরো যা যা পদপ্রার্থী ইত্যাদি ব্যাপার, সেগুলো সেই সংগঠনের সাংগঠনিক তার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে সংগঠিত হয়। তৃণমূল নয়, বিজেপি নয়, এটা মানুষকেও বুঝতে হবে এবং সকলকে। আগামী দিনে জনতার মুখ্যমন্ত্রী যে হবে এই বাংলার মাটিতে, যে এই বাংলাকে তৃণমূল বিজেপির হাত থেকে পরিত্রাণ দেবে, রক্ষা করবে, সেরকম যে কেউ উঠে আসতে পারে।
এই দলটাকে কতদিন ধরে সমর্থন করো?
হ্যাঁ, অনেকদিন, আজ 10 বছর উপর।
রক্তের বন্যায়।
রক্তের বুকে शांति, संप्रीति, अमन, प्यार, मोहब्बत और चैन का ये जो वातावरण है इसको बरकरार रखने के लिए পায়ে হাঁটা আমাদের কাছে নতুন নয়। সংগঠনের আদর্শের প্রতি অবিচল আস্থা, নেতৃত্বদের শেখানো রাস্তা, সাধারণ মানুষের প্রতি দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার জায়গাতে দাঁড়িয়ে এই লড়াইটা চলছে বিরামহীন। ইনসাফের লড়াই ক্ষণিকের লড়াই নয়, ইনসাফের লড়াই অবিরাম, ধারাবাহিক, দীর্ঘ।
বিরোধীদের উদ্দেশ্যে আমাদের কিছু বলার নেই। আমাদের 50 দিন থেকে আমরা যে কথা বলেছি, বিজেপি তৃণমূল আমার ভবিষ্যৎকে নষ্ট করেছে, আমার বাড়ির ছেলে মেয়েদের পরিযায়ী করেছে। আজকে বিজেপি বলছে তারা অযোধ্যাতে মন্দির করেছে, আর রাম ঘরে আসবেন, ভালো কথা, রামজি তো ঘরে এলেন। আর আমার পরিবারের, আমার গ্রামের যে ছেলেটা মেয়েটা পরিযায়ী হলো, ব্যাঙ্গালোরে কাজ করছে, যে মুর্শিদাবাদ থেকে কেরালাতে কাজ করতে গেছে, যে সে বাড়ি ফিরবে না, তার সুস্থভাবে বাড়ি ফেরাটা সরকারের দায়িত্ব নয়। তাই আমরা বলছি আমার পরিবারের ছেলে মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত করতে বামপন্থীরাই একমাত্র সম্বল। বিজেপির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে আমাদের খোলা চ্যালেঞ্জ রইল। আপনারা যদি যৌবনের এই ভিড় সামিল করতে পারেন, কোনো ঘুষ না দিয়ে, কোনো লোভ না দেখিয়ে, তাহলে আমরা মেনে নেবো যে আমাদের রাজনীতিতে দম নেই।
এই জনসমাবেশের আগে বিরোধীরা বারংবার কটাক্ষ করেছে যে মাঠ ভরানো যাবে না, তবে এই চিত্র দেখতে পাচ্ছেন আজকে, কি বলবেন?
এমনিতে তো ওনাদের একটু মায়োপিয়া আছে, চোখে একটু কম দেখেন। উনি মাঝে মাঝে বলতেন না আমাদের দূরবীন দিয়ে দেখতে হবে। আমরা বলছি আমরা তৃণমূলকে একটা দূরবীন খুঁজে দেবো, মমতা ব্যানার্জিকে একটা দূরবীন খুঁজে দেবো, ওনার দলের একটা সৎ নেতা উনি খুঁজে দেখান, এমন একটা নেতা খুঁজে দেখান যিনি চুরি, বাটপাড়ি, কাটমানি এসব খাননি, তারপরে না হয় কথা হবে।
আমি আসছি হালি শহর থেকে,
কবে এসছেন?
আমি 1 তারিখে এসেছি, একদম 1 জানুয়ারি।
এই যে শারীরিক প্রতিবন্ধকতাকে একেবারে দূরে ঠেলে রেখে আপনি এখানে এসছেন, মনোবলটা কিভাবে জোগালেন?
আমি এই জিনিসটাই চাইছিলাম যে এই যৌবনের ব্রিগেড, এর আগেও তো একটা ব্রিগেড হয়ে গেছে 24শে ডিসেম্বর, ওইটা হচ্ছে নীলকণ্ঠে গীতা পাঠ হয়ে গেছে, ওই গীতা পাঠ ওইটা বিজেপির প্রোগ্রাম ছিল। এইটা আমাদের ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ইনসাফ যাত্রার ব্রিগেড আজকে খুব ভালো হলো, আরও ভালো হতো। আমাদের গাড়ি ফাড়ি সব আটকে দিয়েছিল, ট্রেন বন্ধ হয়ে গেছিলো, নাহলে আরও লোক হতো। মুখ্যমন্ত্রী সব থেকে বড় ঢপবাজ, উনি যখন সিঙ্গুরে আন্দোলন করেছিল সেই সিঙ্গুরের কারখানার ইটা আমি দেখেছি। উনি খেয়েও মিথ্যা কথা বলতেন যে আমি খাইনি।
এই জনসমাবেশের পর কি মনে হয় আবার হালি ফিরবে লাল?
হ্যাঁ, এই হালি ফেরাবে লাল, এই বাংলাকে বাঁচাতে পারবে একদম লাল পার্টি ছাড়া আর কেউ পারবে না।
উদ্যোগে এই জনসমাবেশ হওয়ার কথা হয়েছে,
কিছু এরকম করে যায়।
সাফল্যমণ্ডিত করার জন্য দূর দূরান্ত থেকে সব অংশের
প্রস্তাব দেওয়া হয়েছে, তবে থেকে বিরোধীরা একাধিক কটাক্ষ করেছে, কি বলবেন?
বিরোধীরা কি বলে তাতে কি যায় আসে?
মানুষ
ওরা এখন মুখ বন্ধ করে থাকবে, জিজ্ঞেস করুন কি বলে।
যে সাহায্য সহযোগিতা করলেন সকলকে অভিনন্দন জানাচ্ছি।
এবং লোকসভা নির্বাচনের আগে এই যে জনসমাবেশ কতটা অক্সিজেন দেবে মনে হয় দলকে?
আমাদের চারজন আর্টিস্ট এই সমাবেশ চলতে চলতে
হ্যাঁ,
লোকসভা নির্বাচনের আগে এই যে জনসমাবেশ কতটা অক্সিজেন দেবে দলকে বলে মনে হয়?
একটি ছবি এঁকেছেন, এই ছবিটা আপনাদের সামনে সাতজন আপনাদের সামনে দেখানো হচ্ছে।
অক্সিজেন আমাদের আছে, অক্সিজেন না থাকলে এই হাঁটতে পারতো না।